মুহিবুল্লাহ নিজে বাসের টিকিট কেটে পঞ্চগড় যান পুলিশ। গাজীপুরের টঙ্গী থেকে খতিব ও ইমাম মোহাম্মদ মুহিবুল্লাহ মিয়াজি অপহরণের ঘটনা মিথ্যা সাজিয়ে গাজীপুর মেট্রোপলিটন পুলিশে অতিরিক্ত পুলিশ কমিশনার তাহিরুল হক চৌহান বলেছেন, মুহিবুল্লাহ নিজে বাসের টিকিট কেটে পঞ্চগড় যান। মঙ্গলবার 28 অক্টোবর গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কার্যালয় সংবাদ সম্মেলনে এসব বলেন অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ তাহিরুল হক চৌহান বলেন, ইমাম মোহাম্মদ মুহিবুল্লাহ গাজীপুরের জয়দেবপুর চৌরাস্তায় আসেন সিএনজি বা অটো থেকে বাস যোগে গাবতলী যান। সেখানে শ্যামলী পরিবহনের একটি টিকিট কিনেন, পঞ্চগড়ে টিকিট কিনেন। তারপর হাঁটতে হাঁটতে তিনি অবসাদগ্রস্ত হয়ে যান এবং তাকে এই অবস্থায় আবিষ্কার করেন। প্রযুক্তির মাধ্যমে আমরা বলতে চাচ্ছি যে আপনি মুহিবুল্লাহ এজাহারে যে বক্তব্য দিয়েছেন, আমরা আপনাকে নিয়ে যাওয়া সেই সত্যতা আমরা পাচ্ছি না। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ তাহিরুল হক বলেন, ইমাম মুহিবুল্লাহ অপহরণের পেছনে জড়িত থাকার সন্দেহ বা উদ্দেশ্য সবটাই ভিত্তিহীন। পরে তথ্য প্রযুক্তির সহায়তা চাঞ্চল্যকর এই মামলার রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। এই ঘটনা স্বীকার করে আদালতে আজ জবানবন্দি দেওয়ার কথা রয়েছে। আগে গত বুধবার সকালে টঙ্গীর বাসা থেকে হাঁটতে বের হয়ে নিখোঁজ হয়েছিলেন তিনি। পরদিন সকাল 6:30টার দিকে পঞ্চগড় সদর ইউনিয়নের গ্রাম হেলিপ্যাড এলাকায় পঞ্চগড় বাংলাবান্ধা মহাসড়কের পাশ থেকে শিকড় বাঁধা অবস্থায় তাকে উদ্ধার করা হয়। এই ঘটনায় টঙ্গী পূর্ব থানায় একটি অপহরণ মামলা দায়ের করেছে তার পরিবার।